أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ও দয়ার মালিক, প্রচন্ড ঠান্ডার ভেতরেই ময়দানের হালাত, দুই দিন মাহফিলের শেষ, এই ময়দানে কত ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ছাত্র ভাই, কত আসাতেজায়ে কেরাম, কত যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, গুনাহ করিয়া জীবনটারে নাপাক করে ফেলেছি। গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না। আমার গুনার খবর কেউ জানে না, যদি জানতো সম্মানের চেয়ারে বসার সুযোগ দিত না। আমার গুনার খবর আমার মা বাবা জানলে তারা দিতে। ও আল্লাহ, আপনি যে কত দয়ার মালিক, এত জীবন ভর গুনাহ করিয়াও আপনি রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই, খানা বন্ধ করেন নাই, না আল্লাহ সূর্যের আলো বন্ধ করেন নাই। আজ আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। চোখের সামনে কত লাশ আর লাশ, কোন দিন যেন আমিও লাশ হইয়া যাই। তবে গুনাহ নিয়ে লাশ হইতে চাই না। দুনিয়াতে এতটাই দুর্বল, একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব? ও আল্লাহ, তওবার নিয়তে হাত তুলেছি, দয়া করে মাফ করে দেন।
জীবনের গুনাহমুক্ত আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, জামিয়াকে হেদায়েতের মার্কাজ বানিয়ে দেন, আসাতেজায়ে কেরাম তালিবুল ইলমদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষায় কামিয়াবি দান করেন, আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন, কোরআন পড়নেওয়ালা নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আপনার খাস অলিদের।